এইটা ধরো, মশা ধরো।
অলরেডি মশা একটা ধরা।
কে মশাটা এই তো এখন এলাম না, আর তাও কামড়াতে পারে নাই।
হ্যাঁ, দুর্বল। চলো।
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমী সুন্দরবন ভিলেজে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে দেখো নদীতে নয়, কোনো খালেও নয় আর কি, একদম ডাইরেক্ট বাড়ির পুকুরে মাছ ধরবো। তো জাল
আমি রান্না করব।
আবার তুমি রান্না করছো? তো একদম বাড়ির পুকুরে মাছ ধরবো। তো আজকে খাবলা জাল দিয়ে না, ঘাই জাল দিয়ে মাছ ধরবো। তো ঘাই জাল নিয়ে নদীতে মাছ ধরি, তো তোমরা দেখেছো আগে। তো হচ্ছে এই দেখা যাক বাড়ির পুকুরে কি মাছ আছে। তো পুরো পুকুরে এপার থেকে ওপারে পুরো ঘাই জালটা পেয়ে যাবে, দুজন দুই ধার থেকে টানা দিতে পারবো। তো দেখা যাক, পরবর্তী সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমরাও দেখবো পুকুরে কতটা মাছ আছে। চলো শুরু কর।
মাছটা ধরতে হবে,
চার মাছ আছে পুকুরে বল না,
আমার বড় মাছ ধরো।
বড় মাছ ধরবো? ঠিক আছে, বালতি নিয়ে চারিদিক দিয়ে ঘুরবে, কে কি মাছ পাচ্ছে তোমাকে দেবো, ঠিক আছে?
বালতিটা নিয়ে আসো,
চলো বালতি নিয়ে ওখানে চলো,
তুই পারবে তো?
না,
হ্যাঁ পারবে।
নিয়ে আসো।
না বালতি নাও, আর জল আর জুতো পায়ে দিয়ে এসো। দাও,
বুঝেছো?
আর তোমাকে ডাঁটা পাড়া হবে, ঠিক আছে?
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও।
একদম বাড়ির গাছে সজনে ডাঁটা। ও ওইখানে মোটা ডাঁটাগুলো পারবে।
টান টান করে নিয়ে যান। হ্যাঁ,
হ্যাঁ না, এবার জাল টানছি কিন্তু। হ্যাঁ
জলে না।
হ্যাঁ জলে নেমেছি, তুমি বললে না বড় মাছ ধরতে, সেই জন্য তো জলে নেমেছি।
কি করছো? এরকম করছো কেন মা?
ওই কিরম করছি, এইখানে তো কাঠ আছে, এই জায়গাটা কাঠ আছে।
দাঁড়া, সেই জায়গায় যেও না তুমি, দাঁড়া দেখি নি এবার। দাঁড়া দাঁড়া রেখে দেবো।
ঠিক আছে, আমি দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি।
হ্যাঁ,
আমি একটা খানা যাচ্ছি, আমি একটা খানা যাচ্ছি।
একদম পুরো ব্যাগ দিয়ে হয়ে গেল তো।
পুরো পুকুর এপার আর এপার ছুঁয়ে গেছে একটা জাল আর কি। দেখো মোটামুটি যদি মাছ থাকে পুকুরে সমস্ত রকম মাছ পাওয়া যাবে।
ঝালটা
এখন দেখা যাক। হ্যাঁ বলো।
দেখা যাক কি মাছ হয়।
উঁচু করবো? মৌরলা মাছগুলো লাফাচ্ছে দেখো, এটা টানা যাচ্ছে না তো, তুমি উপরে উঠে গেছে।
তুমি যাও, এই তো অনেক জাল আছে তো, টানতে এখনো অনেক হবে।
না না
যাই, একটা মাছ বাইরে থাকবে না, সব জালের মধ্যে থাকবে।
আমার কাছে আমার কাছে ঠিক আছে।
আমি টানা দিয়ে খাবো।
হ্যাঁ
আস্তে আস্তে দাঁড়ান, নাহলে বলে দাদা।
হ্যাঁ হ্যাঁ,
মামনি, আলো মামনি, তুমি বালতিটা নিয়ে ওইদিকে চলো।
ঘাই জাল টানে বাড়ি।
ভাইজান
আর দিতে পারবে না।
এই না
বাড়ি বালতিটা নিয়ে এসছো?
ঘাই জাল এই কোনা ঘুরে এসে তো।
আমি তাহলে ঘুরে আসি। দাঁড়াও,
হ্যাঁ
হ্যাঁ, তাহলে তুমি এক জায়গায় দাঁড়াও।
তুমি ভেতরে এইদিকে এসো, ওইদিকে পালা জালে লাগে কিনা দেখো, তুমি সামনের দিকে।
হ্যাঁ, পালাগুলো টানো।
পালা লাগে বাসে আছে, বাসে পালা দিবে।
মাছ পাঁচ তলায় শুধু মাছ
মাছ যা আছে সব তুলে
সব পুড়ে গেছে, এর মধ্যে সব পুড়ে গেছে।
নিজে ফেলে দিচ্ছে।
আজকে বোঝা যাবে মোটামুটি পুকুরে মাছ আছে কিনা।
যা মাছ আছে।
হ্যাঁ রাজু তুমি বাসে রাজু
মাছ পড়ে না একদম পুকুরে।
চলো চলো, এই যা মাছ আছে সব পড়ে।
মা, খাবে না
তাদের নাম্বার তো কি? এই কি
ওই দেখো,
মা লাফিয়ে উঠেছে। হ্যাঁ, মা লাফিয়ে উঠেছে।
এই লাফাচ্ছে রাহুল কাছে দিকে
মোটে দিলে দিবি
বড্ড পুকুরে মাছ পাওয়া যায় না একদম,
কি
শুধুই তো তার জন্য আজকের এই প্ল্যান যে বড় জালটা পুরো পুকুরটা ঘেরাও।
ইয়ে মোটি মাছ দেখো, মোটি মাছ দেখো,
মৌরলা মাছ দেখো,
মোটি মাছের অবস্থা
ইয়ে দেখো
মানে যা ছিল সব বেঁধে এসছে।
এই মোটি মাছ খেয়ে আজকে খাচ্ছে
এই যে ওই এদিক দিয়ে পড়ে যাচ্ছে তো।
বাড়ি যাবে মোটি মাছ অন্য কোনো মাছ আছে?
এ বাবা, তাহলে সে
মোটি মাছ শুধু মোটি হয় না,
মোটি মাছ
রূপচাঁদ মাছগুলো কোথায় গেল?
না শুধু মাছ মাছ
কাতলা মাছ,
এইদিকে তুমি এইদিকে তুমি এইদিকে দেখো, দেখি একটা তৈরি করা যাবে বুঝলে?
এই যে ছোট ছোট।
মাছ ধরো,
শুধু মোটি মাছটা না।
তো দেখো আজকে বুঝতে পারলাম যে কেন মাছ পড়ে, কারণ কি পুকুরে কোনো মাছই নেই আর কি।
মাছ খালি রূপচাঁদ মাছ কোথায়? পুকুরে তো মাছই নেই তো।
তো শুধু মৌরলা মাছ দেখো পুরো জাল সাদা হয়ে গেছে। আর এমনি ঘন জাল ফেললেই মৌরলা মাছ পড়ে, কিন্তু দেখো ওইটা কি মাছ ছিল?
এটা নিতে,
ওটা কি মাছ?
এটা নেই
রূপচাঁদ মাছ ছিল যে। কাতলা মাছগুলো ছেড়ে দাও, কাতলা মাছগুলো মরে যাচ্ছে নিয়ে পুকুর, স্কুলের পুকুরে ছেড়ে দিলে হতো।
আরে
কিছু করে
এটা কালবোস, এটা কালবোস, এটা কালবোস মাছ,
অনেক কাতলা মাছ মরে গেছে কিন্তু।
কালবোস মাছ নিয়ে নো,
কালবোস,
ছেড়ে দাও, বড় হবে ও।
ছেড়ে দাও।
কালবোস।
এ না না এ নো এ না,
না না নিও না, ও এটা নিচ্ছ। দেখো পুরো মৌরলা মাছ তো এই করে থাকার কথা না, আরেকবার টানা দেবো এখান থেকে ওইদিকে।
আরে না,
হ্যাঁ, আর এখান থেকে ওইদিকে।
হাত তাহলে কি লাভ?
এবার রূপচাঁদ মাছটা পড়বে।
মামা,
রূপচাঁদ মাছ ছিল তো দুটো, দুটো তিনটে ছিল, ধরা
রূপচাঁদ মাছ কিন্তু ছিল, কিন্তু পুকুরে দুটো তিনটে, সেগুলো এতদিন বড় থাকার কথা।
হুম হুম
পড়লো না কেন? আচ্ছা থানা দিকে।
সব মাছ থাকে না।
হ্যাঁ হ্যাঁ, এর ঘালে তো না মারলে কী করে হয়?
চলো আরেকবার টানা দিয়ে দেখবো।
আগে মোটর মাছগুলো টাঙা তুলে নাও,
আগে মধু মাছগুলো এ করে।
সব মোরলা মাছ নেবো একটা, ছেড়ে দেবো না?
সব মোটর নিয়েছে, ঠিক আছে মোটর সেট যাবে, মোটর মাছ 3 হাজার।
হুম, হ্যাঁ, ঠিকঠাক করে রান্না হয়।
মোরলা মাছেই খাওয়া হয়ে যায় তাই তো।
জাল না, জাল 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 কীভাবে নিতে তোর এই
চলো এখন এখানে মাছ আছে।
বাবা মোটর মাছ দেখো
এগুলো ছোট ছোট। হ্যাঁ, এগুলো ছোট ছোট।
ছোট ছোট, এইখানে রাখি এটা, বুঝলে?
হুম
এইখানে থাকলে
লা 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 লা।
তাড়াতাড়ি মোরলা মাছগুলো ছাড়িয়ে নি।
এগুলো বড় বড় মোটর মাছগুলো বেঁধেছে, বুঝলে?
হ্যাঁ দেখো
হুম, ছোটোগুলো একটা মানে
ছোট বাঁধে নাকি?
মৌরলা মাছের সাইজগুলো দেখো শুধু কত বড় বড়। হ্যাঁ
সুন্দর ডাটার সাইজ দেখো।
তাই জালি একদম এগুলো পেয়েছে কেন?
তো জালি পাবেন নাকি?
আরে ওই কানা, ও কানা, ওগুলো আর এই করা যাবে না, বুঝলে? ওগুলো নষ্ট হয়ে যাবে।
ডাঁটা এমনিতে পারতে হবে আর।
শোনো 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 শোনো, তুমি তুমি সর, তুমি সর।
শোনা সরো তাড়াতাড়ি, দাদু ছাড়িয়ে দিই।
শোনো শোনো শোনো,
সবাই মিলে মৌরলা মাছ ছাড়ছে, পুরো জাল ভর্তি হয়ে গেছে।
আমার সোনা টোনা সবাই ছাড়াচ্ছে, আমার সোনা ছাড়াচ্ছে, রূপো ছাড়াচ্ছে, সোনা রূপো সবাই।
ও নিয়ে আমি জাল ফেলতে আসি, এই ছোট ইয়ে জাল, ও মাছ ছাড়ায়, ও ভালো, ওরা মজা লাগে তাই না সোনা?
হুম
ওই মাথা, ওই মাথা দেখ, মাথা খুলে যাবে ওর।
হুম
ওই মাথা খুলে দিল।
হুম হুম, মাছগুলো একটু কাটা।
বাবা বাবা
কাজে।
বাবা মোচা পেয়েছে একটা।
কোনো কিছু নিয়ে আসিনি কিন্তু তো আন্দাজে তুই তো আমাকে উল্টো পাল্টা তাড়া দিচ্ছিলে।
না
কেন ওই একদম
পারবে না বলছি।
হুম।
তো দেখো পুকুরে তো এমনিতেই মাছ নেই আর কি, দু একটা রূপচাঁদ মাছ আছে, কিন্তু ঘাই জাল এক সাইড খোলা তো তার জন্য মাছটা পুরো ওর ভিতরে বাঁধতে পারিনি। আর তো কাতলা মাছের বাচ্চাগুলো সব পড়েছে। আর এই যে দেখো এক ঝুড়ি প্রায় মোরলা মাছ পেয়েছি। তো ভেবেছিলাম আরও একটা দেবো, কিন্তু এতগুলো মোরলা মাছ পেয়েছি, আবার পেলে মোরলা মাছ তো জল থেকে তুললেই মরে যায়, থাকে না, বিশেষ করে জালে বাঁধলে তো একদমই থাকে না। তো সেজন্য আর টেনে মাছগুলোকে মারলাম না, ঠিক আছে আবার পরে একদিন হবে। আর চলো এখন দেখো এই যে বাড়ির ডাঁটা দেখতে পাচ্ছি, গাছে কত ঝুলে আছে। আর ওই যে ডাঁটা পারবো, এইটা আগের বার, আগে কিন্তু আমাদের বাড়ি সজনে গাছ হতো না, কিন্তু এখন লাগানোর পরে সজনেও প্রচুর পরিমাণে হয় এবং এখান থেকে ডাল নিয়ে নিয়ে আরও লাগিয়েছে, তো সব গাছে দুটো একটা করেও হয়েছে, ঠিক আছে। তা চলো এবার ডাঁটা পারবো।
আর মাছগুলো এখানে ঘাটে রেখেই আগে ধুয়ে নেবো। এ এখনো নড়ছে জানো।